আসসালামু আলাইকুম সবাই, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি তেলাপিয়া মাছ দিয়ে ঢেঁড়সের একটা মজার রেসিপি। তো চলো ভিডিওতে যাওয়া যাক। এর জন্য আমি নিয়ে নিলাম পরিমাণ মতো ঢেঁড়স ও পরিমাণ মতো আলু, পরিষ্কার করে কেটে নিলাম। এরপর মাছ নিয়ে নিব। আমি 4 পিস মাছ নিয়েছি, আপনারা চাইলে কম বেশ নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের ফাঁকি, হাফ চা চামচ হলুদের ফাঁকি, পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। এরপর চুলায় একটা প্যান বসিয়ে নিলাম। প্যানটা গরম হয়ে আসলে দিয়ে দিব সয়াবিন তেল পরিমাণ মতো। তেলটা গরম হয়ে আসার অপেক্ষা, দেখুন তেলটা গরম হয়ে আসছে। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিব মাছ। মাছগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এক পাশ হয়ে গেছে। দেখুন মাছগুলো উল্টিয়ে দিলাম। এ পর্যায়ে আমার মাছ ভাজি করা শেষ। এখন আমি নামিয়ে নিব। ভেজে রাখা মাছের তেলেই আমি কেটে রাখা আলুগুলো দিয়ে আলুগুলো ভালোভাবে ভেজে নেব। আলুগুলো দিয়ে আমি নাড়াচাড়া করে পরিমাণ মতো লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 থেকে 6 মিনিটের মতো।
এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম লো আঁচে রাখতে হবে, নয়তো আলুগুলো পুড়ে যাবে।
ঢাকনা খুলে আমি আলুগুলো নাড়াচাড়া করে নিয়ে দেব। দেখুন আমার আলুগুলো ভাজা শেষ। এবার আমি নামিয়ে নিব। প্যানে আবারও পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। ভালোভাবে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ বাদামি হওয়া পর্যন্ত পেঁয়াজটাকে তেলে ভেজে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিলাম হাফ চা চামচ রসুনের বাটা, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দিয়ে দেব হাফ চা চামচ মরিচের ফাঁকি, হাফ চা চামচ হলুদের ফাঁকি, দিয়ে দেব হাফ চা চামচ ধনিয়ার ফাঁকি, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। মশলাটি কষানোর জন্য পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে ভালোভাবে কষানোর জন্য ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব। 30 সেকেন্ড পর ঢাকনাটি খুলে দেখুন মশলাটুকু কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দেওয়ার সাথে সাথে কেটে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে একটু লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। আমি প্রথমে লবণটা দিইনি।
মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ডেকে দেব 30 সেকেন্ডের মতো। 30 সেকেন্ড পর ঢাকনাটা খুলে আমি আবারও নাড়াচাড়া করে নিব। এ পর্যায়ে আমি অল্প পানি দিয়ে দিব কষানোর জন্য। ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ডেকে দেব 5 মিনিটের মতো। 5 মিনিট পর ঢাকনাটা খুলে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দেখুন আমার কষানোটা শেষ। এখন আমি পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিব। ঝোলটা দিয়ে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ডেকে দিব বলক আসার আগ পর্যন্ত। 5 মিনিট পর বলক এসে গেছে। দেখুন তরকারিটা কি সুন্দর হয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব মাছ। মাছটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। মাছটা দেওয়ার পরে 5 মিনিটের মতো আমি জাল করে নিব তরকারিটা। এ পর্যায়ে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা দিলে তরকারির স্বাদটা অনেকটাই বেড়ে যায়। আমি আর ঢাকনা দিয়ে ঢেকে দিব না, নয়তো তরকারি কালারটা নষ্ট হয়ে যাবে। 5 থেকে 6 মিনিট পর দেখুন চুলাটা আমি অফ করে দিলাম। আমার রান্নাটা তৈরি হয়ে গেল। দেখুন তরকারিটা কতটা দেখতে লোভনীয় হয়েছে, খেতেও ভালো লাগবে। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখেছেন তারা আশা করি বাসায় একবার ট্রাই করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন।